আজকে আমি কাঠের জালে রান্না করব হচ্ছে ভিন্ন স্বাদের চিকেন। দেখুন কিভাবে রান্না করছি। মশলা চিকেন এতে বেশি লাগবে না, কাঠের জালে রান্না করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। চলুন রেসিপিটা শুরু করি। এর জন্য আমি এখানে এক কিলো চিকেন নিয়ে নিয়েছি। দেখুন এখানে নিয়ে নিয়েছি দু পিস টমেটো, এখানে নিয়েছি ক্যাপসিকাম, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে মশলা নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাটা দেবো আমি, শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা লাল হয়ে গেছে। দেখুন এখানে দিয়েছি এটা কাঁচা লঙ্কা, আর এগুলো শুকনো লঙ্কা, একটু আদা, একটু রসুন আর এক চামচ মৌরি। জিরে ধনে এখানে চলবে না। চলুন এবার রেসিপিটা শুরু করি। আর কড়াই তেল দিয়ে দিয়েছি, দেখুন উনুনের রান্না। এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি, আলু ভাজবো বলে। নুন দিয়ে ভালো করে আলুগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন মশলাটা আমি শিল নোড়ায় বেটে নিচ্ছি। দেখুন শিল নোড়ায় বেটে, আপনারা পারলে মিক্সিতেও বেটে নিতে পারেন, ব্লেন্ডারে। চলুন এখানে আমি ভিনিগার ব্যবহার করছি না, এখানে ব্যবহার করছি আমি পাতি লেবু। পাতি লেবু এর মধ্যে ভালো করে নিংড়ে দিলাম। দিয়ে আমি মাংসটাকে পাঁচ মিনিটের জন্য মাখিয়ে রেখে দেবো। ভালো করে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য আমি মাংসটাকে রেখে দিচ্ছি। দেখুন পাঁচ মিনিটের জন্য মাংসটাকে মাখিয়ে রেখে দিলাম। দেখুন উনুনের জাল খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর উনানে টেস্টফুল হয়, দারুণ হেভি টেস্ট হবে। দেখুন মশলাটাকে ভালো করে সিলে বেটে নেওয়া হচ্ছে। সিলেট বাটনার টেস্টই আলাদা। দেখুন আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন সেই মেখে রাখা মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব মাংসটাকে আমি সুন্দর করে। এতে নুন ফুন কিচ্ছু দেবো না, শুধু প্লেন মাংসটাকে ভেজে নেবো ভালো করে। বেশ দু তিন মিনিট চার মিনিট ধরে ভাজবো। দেখুন আমার মাংসর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, আমি আস্তে আস্তে নাড়িয়ে দেবো মাংসটাকে। দেখুন কালারটা চেঞ্জ হচ্ছে, বেশ ভালো করে ভেজে নেবো যতক্ষণ না মাংস থেকে জলটা ছাড়া শুরু করবে ততক্ষণ আমি ভাজতে থাকবো। কমপ্লিট হয়ে গেছে। আমি পুরো জল শুদ্ধ আমি মাংসটাকে একটা গামলার মধ্যে তুলে নিচ্ছি। তেলটা শুদ্ধ একটা গামলার মধ্যে তুলে নিচ্ছি, একটু তেল ফেল আমি কিচ্ছু রাখবো না। দেখুন এবার মাংসটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। দেখুন দিয়ে দিচ্ছি সেই সিলে বাটা মশলাটা, পুরো মশলাটার মধ্যে অ্যাড করে দিলাম। এবং গরম অবস্থায় কিন্তু অ্যাড করবেন, ঠান্ডা যেন করবেন না। এবারে আমি এর মধ্যে অ্যাড করছি হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ আর চিকেন মশলা। এবারে দিচ্ছি দেখুন গোলমরিচ হালকা করে, ব্যাস। এবারে দিচ্ছি হচ্ছে আমি চিকেন মশলা, চিকেন মশলাটা একটু বেশি দেবো। এবার চলুন এটা চামচের সাহায্যে মাখিয়ে নিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো।
ব্যাস, আমার হাফ মাখানো হয়ে গেছে। এবারের মধ্যে আমি হলুদ অ্যাড করব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। আর লেবুর জায়গায় আপনারা ভিনিগার ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি লেবু ব্যবহার করলাম, লেবু ব্যবহার করলে টেস্টটা একটু ভালো হয়। চলুন এবার এটা ভালো করে ম্যারিনেট করে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। দেখুন কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। ফোড়নে কি ব্যবহার করছি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন ফোড়নে ব্যবহার করছি হচ্ছে তিনটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, একটু দারচিনি। এলাচগুলো ফাটিয়ে নেবেন, নাহলে কিন্তু গায়ে পড়বে। যেই একটা সুন্দর মিষ্টি সেন্ট ছাড়বে আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখুন আমার রেডি। এবার পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট বয়েল করে নিচ্ছি। দেখুন টেস্টের ব্যালেন্স আনতে আমি একটুখানি এর মধ্যে চিনি দিলাম আর সামান্য নুন দেবো একটু। দেখুন আমি নুন দিয়ে দিয়েছি। এবারে চলুন এটাকে ভালো করে বয়েল করে নিই পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট। এবারে চলুন কেটে রাখা ক্যাপসিকামগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকেও আমি ভেজে নিচ্ছি। অনুরোধ রইল বাড়িতে একবার ট্রাই করবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন খেলেন। দারুণ টেস্ট। দেখুন আমার ষাট পার্সেন্ট বয়েল হয়ে গেছে ক্যাপসিকাম প্লাস পেঁয়াজ। এর মধ্যে টমেটো কাটাটা দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে আমি ফ্রাই করে নেবো যতক্ষণ না আমার মশলা দিয়ে তেলটা ছাড়া শুরু করবে। দেখুন পুরো মশলা দিয়ে আমার তেল ছেড়ে দিয়েছে, হয়ে গেছে। এবার যে মাখিয়ে রাখা মাংসটা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। সঙ্গে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। দেখুন এবারে এটাকে আমি পাঁচ থেকে ছ মিনিট ভালোভাবে কষিয়ে নেব, ভালোভাবে কষিয়ে নেব। দেখুন দু মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ এখানে অ্যাড করলাম। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে আরও দু মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন এবার আমি জল দিয়ে দিলাম এর মধ্যে, সেই মশলার বাটিটা ধোয়া জলটা আমি পুরো এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখুন আপনারা যেভাবে ঝোল খাবেন সেইভাবে রাখবেন, আমরা বেশি ঝোল খাবো না। আমি একটু আলুটা সিদ্ধ হওয়া মতো পরিমাণ মতো জল দেবো, আর কিছু না। দেখুন পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। এবার এখান থেকে আমি সাত থেকে আট মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। চলুন ঢাকা দিয়ে দিলাম, মাঝে মাঝে তুলে দেখে নেব, না হলে তলায় ধরে নেবে। দেখুন সাত থেকে আট মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এর আগে আমি দুবার দেখে নিয়েছি আলুটা কেমন হয়েছে। এবারে দেখে নেব ফাইনাল আলুটা গলে গেছে কিনা। ফাইনাল দেখে নিচ্ছি একদম আলুটা গলেছে কিনা।
হ্যাঁ, আলু গলে গেছে,
দেখুন আলু গলে গেছে।
আলু গলে গেছে।
এবার এর মধ্যে গরম মশলাটাকে আমি অ্যাড করে দিচ্ছি। দেখুন আমি গরম মশলা একটু অ্যাড করে দিচ্ছি।
ঠিক এক মিনিট ফুটিয়ে নেব, নিয়ে আমি সার্ভ করে নেব। সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখুন আমার এক মিনিট ফোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নিচ্ছি, সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, সার্ভ করে নিয়েছি। আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন রেসিপিতে নতুন ভিডিওয় দেখা হবে। আর এরকম নিত্য নতুন রেসিপি খাবার, নিত্য নতুন খাবার পেতে আমার পাশে থাকবেন। চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর অনুরোধ রইল বাড়িতে একবার ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে লিখবেন কেমন খেলেন। চলুন আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিওয় দেখা হবে।